আজকে আপনাদেরকে আমার কিছু ভিডিওর ইনকাম প্রুফ দেখাবো ভাই, কোন কোন ভিডিওতে কত ভিউতে কত ডলার facebook দিচ্ছে আজকের লাইভ প্রুফ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভাই আমার এই চ্যানেলে আমি সবসময় আপনাদেরকে ইউনিক কোনো কিছু দেখানোর চেষ্টা করি যেটা আপনাদের জন্য অনেক বেশি ইন্সপায়ার হবে এবং যারা ফেসবুকে কাজ করতে আছেন, ফেসবুকের ভিডিও আপলোড দিয়ে যাচ্ছেন, facebook থেকে ইনকাম করতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা অনেকাংশে মানে জানার অনেক কিছু রয়েছে, ঠিক আছে। দেখেন আমার একটা ভিডিওতে কত ভিউ হয়েছে আমি যদি দেখাই, আমার এই পেজটাতে দেখেন, অলিক ভাই এই পেজটাতে আমার এই ভিডিওতে আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন এই ভিডিওতে আমি একটু নিচে নামছি, নিচে নেমে সম্পূর্ণ আপনাদেরকে সম্পূর্ণ সব কিছু দেখানোর চেষ্টা করব, ভিডিওতে কত ভিউ হয়েছে, কত ভিউতে facebook কত ডলার এখন দিচ্ছে। ওকে, যদি দেখি আমার এখানে দেখেন একটা ভিডিও আমি দেখাই, নিচে নেমে আমি দেখাচ্ছি, দেখেন জাস্ট ছোট কিছু ভিউ দেখাবো। এই ভিডিওতে ভিউ দেখলে আপনি বুঝতে পারবেন যে কত ভিউতে facebook কত ডলার দিচ্ছে। দেখেন আমার এখানে এই যে দেখেন আমার এখানে যদি যাই, দেখেন 52,000 ভিউ হয়েছে, 52,000 ভিউতে facebook আমাকে কত ডলার দিল সম্পূর্ণ আজকে দেখানোর চেষ্টা করব। দেখেন এইখানে কিন্তু আমি দেখতে পাবো যে সি ইনসাইডে যদি চলে যাই, সি ইনসাইডে যে দেখেন 52,000 ভিউতে facebook আমাকে দিয়েছে কত, 50 সেন্ট, মানে 50 টাকার মতো আমাকে facebook দিয়েছে। ফেসবুকের ইনকামটা এখন কিন্তু কম হচ্ছে, বাট ফেসবুকের ইনকাম কিন্তু ভাই জুলাইয়ের পর থেকে বা আগস্টের পর থেকে মোটামুটি স্বাভাবিকভাবে আগেরকার মতোই চলে আসবে ফেসবুকের ইনকাম। এখানে 52,282 ভিউ হয়েছে, এভারেজ ওয়াচ টাইম হয়েছে 19 সেকেন্ড, মানে এভারেজ ওয়াচ টাইম করেছে, মানে আমার ভিডিওটা 19 সেকেন্ড অনেকেই দেখেছে। এরপরে এঙ্গেজমেন্ট হয়েছে 3,320। দেখেন ভালো করে লক্ষ্য করেন, সকল কিছু কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এরপর নিচে যদি আসি, রিচ দেখেন, রিচ আমার হয়েছে 54,094টা রিচ হয়েছে এবং 3 সেকেন্ড ভিডিওর ভিউ, মানে 3 সেকেন্ডের ভিডিওর ভিউ করেছে 20,177 মানুষ, ঠিক আছে। এরপরে দেখেন 1 মিনিট ভিডিও ভিউ করেছে 4,504 জন। এরপরে নিচে দেখেন আমাকে ডলার দিয়েছে 50 সেন্ট। তো facebook এখন কিন্তু অনেক ডলার কমিয়ে দিচ্ছে দেওয়া, এবং এই $50 যে 50 সেন্ট যে দিচ্ছে facebook, এটা শুধুমাত্র 52,282 ভিউতে। বাট এর 2 থেকে 3 মাস আগে আমরা যদি দেখি, এই 52,282 ভিউতে মিনিমাম আমাকে $2 দেওয়ার কথা ছিল, ঠিক আছে। $2 কিন্তু facebook দিত, এখন কিন্তু ডলার দিচ্ছে মাত্র 50 সেন্ট। আবার একটা ভিডিও দেখাচ্ছি, একটু নিচে যাচ্ছি, নিচে যে আরেকটা ভিডিও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন এখানে ভিউ হয়েছে কত, 1,33,000 ভিউ হয়েছে, 57টা শেয়ার হয়েছে এই ভিডিওটা এবং 9টা কমেন্টস কিন্তু আমার এই ভিডিওতে পড়ে গেছে। এখন দেখাই সি ইনসাইডে যে এই ভিডিওর ভিউ কত হয়েছে, এঙ্গেজমেন্ট কত হয়েছে, সম্পূর্ণ আপনাকে দেখাবো। ওকে, দেখেন এই ভিডিওতে আমার ডলার দিয়েছে Facebook $1.21, $1.21 দিয়েছে আমাকে, মানে বাংলাদেশি টাকায় 121 টাকা করে যদি $1 হয় তাহলে এখানে হয়তো আমি পাচ্ছি 142 টাকা কিন্তু আমি এই ভিডিওতে পাচ্ছি মাত্র। দেখেন 133 লাখ ভিউতে, মানে 1,33,000 ভিউতে 1 টাকা 142 টাকা কিন্তু facebook আমাকে দিচ্ছে। বাট এখানে দেখেন ইঙ্গেজমেন্টটা দেখেন, ইঙ্গেজমেন্ট কত বেড়ে গেছে, 5,804টা এঙ্গেজমেন্ট বেড়ে গেছে, 13 সেকেন্ডের এভারেজ ভিউ টাইম হয়েছে, রিচ হয়েছে 1,41,000। 3 সেকেন্ড ভিডিওর ভিউ দেখেন 56,657 জন আমাকে 3 সেকেন্ড ভিডিওর ভিউ করেছে এবং 1 মিনিট ভিডিওর ভিউ করেছে 9,649 জন 1 মিনিট ভিডিও ভিউ করেছে, ঠিক আছে। এখানে কিন্তু শেয়ারটা আমি যদি দেখাই আপনাদেরকে, আমি শেয়ারটা দেখাচ্ছি, দেখেন এখানে শেয়ার হয়েছে 581টা শেয়ার হয়েছে এবং 746টা আমার রিয়াকশান পড়েছে। বাট এইরকম ইনকাম কিন্তু এখন চলছে, বাট এরকম ইনকাম সামনেই কিন্তু ঠিক হতে যাচ্ছে, আপনারা টেনশন করবেন না। ভিডিওটা আমার কী রিলেটেড ছিল আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন ভিডিওটা ছিল জীবনের গুরুত্বপূর্ণ কোড এখনই জেনে নিন। এ ধরনের ভিডিও ফেসবুকে কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়, আর এই ধরনের টপিক্স নিয়ে কিন্তু আপনিও কিন্তু ভিডিও বানাতে পারেন। বাট এই ধরনের টপিক্স কিন্তু আপনাদেরকে আগে রিসার্চ করতে হবে, রিসার্চ করে ফেসবুকে আপনি ভিডিও বানাবেন। আমার দুইটা ভিডিওর ইনকাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকে। তো আপনি জেনে নিলেন যে facebook থেকে আসলে কত ভিউতে কত ডলার দিচ্ছে, কেমন ইমপ্রেশন হচ্ছে এবং ওই ভিডিওটাতে কেমন রিচ এঙ্গেজমেন্ট আসছে এবং এভারেজ ভিউ টাইম সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভাই Facebook related, income related, YouTube channel income related সকল কিছু কিন্তু ভিডিও সামনে আসছে। আরও কিছু লাইভ প্রুফ আপনাকে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলে থাকবেন, চ্যানেলে চোখ রাখবেন, চ্যানেলের সাথে যদি থাকেন চ্যানেলে প্রচুর পরিমাণে ইনকাম রিলেটেড কিন্তু ভিডিও আপনি পেয়ে যাবেন। তো চ্যানেলে যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই আমার পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। পেজের নাম হচ্ছে প্রিন্স অলিক 2.0। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।